হাই বন্ধুরা, শিখাস কিচেনে তোমাদের জানাই স্বাগত। তো আজ আবার চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন রান্না নিয়ে। তো চলো এবার শুরু করা যাক। তো আজকে আমি রান্না করব পটকলিজি। আড়াইশো গ্রাম পটকলিজি আছে, তার সাথে নুন হলুদ আমি মেশাবো আন্দাজ মতো। এই হলো আন্দাজ মতো নুন, আন্দাজ মতন হলুদ। এটা আমি ভালো করে মেখে নিচ্ছি। দশ মিনিট রেখে দিলাম। এবার দেখে নেওয়া যাক কী কী মশলা আমি দেব। এখানে দেওয়া আছে গোলমরিচ, জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, চারটে পেঁয়াজ কুচি কুচোনো দিয়েছি, একটা টমেটো কুচিয়ে দিয়েছি, রসুন, আদা। এগুলো সব আমি মিক্সিতে পেস্ট করে নেব। কড়াইয়ে এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। বেশি দেব না, অল্পই দিয়েছি, আর অল্প তেলেই আমি রান্না করব। তেলটা গরম হবে আমরা কি করে বুঝবো? একটু আমি নুন দিয়ে দেখে নেব। এই যে ধোয়া উঠছে তেলটা। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নেব। এবার আমি চিকেনের পট কলিজা দিয়ে দিলাম। ভালো করে ভেজে তারপরে আমি একটু মশলা দেব। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। ভালো করে ভেজে নিয়ে মশলাগুলো দিয়ে দিচ্ছি। বাটা মশলাটা দিয়ে দিলাম। যতক্ষণ না তেল বেরোবে ততক্ষণ আমি কষতেই থাকবো। পট কলিটা কলিজাকে আমি কষা কষা করে রান্না করেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। ধন্যবাদ।